এই দেশে ইসলাম প্রচার এবং প্রসারের ক্ষেত্রে দেওবন্দের ভূমিকা অনবদ্য। আমাদের ওস্তাদদের অধিকাংশ ওস্তাদ ছিলেন কওমি ঘরানার দেওবন্দি। কলকাতা আলিয়া, ওখান থেকে এসেছে, তো পার্সেন্টেজ যদি 10% হয়, বাকি 90 ভাগ ওস্তাদ দেওবন্দ। আচ্ছা, যে দেওবন্দ ভারতে, সে ভারত কি ইসলামী রাষ্ট্র ছিল কখনোই? মুসলিমরা শাসন করেছে দীর্ঘদিন, 700-800 বছর, কিন্তু সংখ্যাগরিষ্ঠ কি মুসলিম নাকি হিন্দু? হ্যাঁ। এই দেওবন্দ যে ইন্ডিয়াতে, সেই ইন্ডিয়াতে অধিকাংশ মানুষ হচ্ছে কাফের। আজকের এই দিনেও সেখানে 15%, 15% বা 18% মুসলিম, বাকি 82-83% হচ্ছে কাফের। এজন্য ইন্ডিয়ার মুসলিম আলেমদের ইসলামের ধারণা ছিল এরকম, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দেও, পর্দা করো, সুদ খেও না, কথা বুঝিয়া এগুলো করো, করলেই হাসতে হাসতে জান্নাতে ঢুকবে। কারণ তারা জানে 82%, 85% কাফেরের দেশে চোর ধরে হাত কাটবো, ডাকাত ধরে শুলে দেব, কোরআন দিয়ে ভারত চালাবো, এই অবস্থা আদৌ সম্ভব না একটু কঠিন? অনেকটাই অসম্ভব। এই জন্য তাদের মাথায় ইসলামী রাষ্ট্রের চিন্তা ঢোকে না, আজকের দিনও ঢোকে না। তাই দেওবন্দ থেকে যে ইসলাম প্রচার হয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, হালাল হারাম, এই বিধানগুলো। আল্লাহ শুকরিয়া, আমি এখনো বলি, গতকালকে বলেছি, এই বিধানগুলো মেনেই ইন্ডিয়ার মুসলমানরা দলে দলে জান্নাতে ঢুকবে, আমি সন্দেহ পোষণ করি না। কিন্তু সেই ইসলাম যখন বাংলাদেশে ঢুকেছে, এবার বলুন তো, ওই ছয় উসুলের বাহিরে যাওয়া দরকার এই দেশে আছে না নাই? এই দেশে তো 92% মুসলমান। এখন নামাজ, রোজা, হজ, জাকাতের সাথে সাথে জাকাত কায়েম করা, জাকাত। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত। সমাজে জাকাত প্রতিষ্ঠা করার চেষ্টা করা নফল না ফরজ? এখন 92% মুসলমানের দেশে জাকাত প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে। ভারতের ওয়াজ হবে জাকাত দেও, ইন্ডিয়ার ওয়াজ হবে জাকাত দেও, আর বাংলাদেশের ওয়াজ হবে জাকাত দেও এবং জাকাত আদায় করে গরিবের হাতে পৌঁছিয়ে দাও। ইন্ডিয়ার ওয়াজ হবে চুরি করো না, বাংলাদেশের ওয়াজ হবে চুরি করো না, যে চুরি করে তার হাত কাটার ব্যবস্থা করো, ঠিক না?
ইন্ডিয়ার ওয়াজ হবে মদ খেও না, কিন্তু বাংলাদেশের ওয়াজ হবে মদ খেও না, যে মদ খায় তাকে 80 বেত দেওয়ার ব্যবস্থা করতে হবে। এখন ইন্ডিয়ার আলেমরা ইন্ডিয়ায় রয়ে গেছে, তারা ইসলামের ওই বিধানগুলো মেনে জান্নাতে চলে যাবে। কিন্তু আপনারা যারা ইন্ডিয়া থেকে এলেম শিখে বাংলাদেশে এসেছেন, ইসলামকে যদি আপনারাও আংশিক মানেন, তাহলে আপনাদের অবস্থা কি তাদের মতো দৌড়াইয়া জান্নাতে যাওয়ার সুযোগ হবে? উদখুলু ফিস সিলমি কাফফা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। তারা শুধুমাত্র ঈমান এনেছি বলে জান্নাতে চলে যাবে, ফৌজদারি বিধানের ব্যাপারে আল্লাহ প্রশ্ন করবেন না। আর প্রশ্ন যদি করেন, তারা জবাব দেবে, আল্লাহ, ইন্ডিয়ার পরিবেশে আমরা চোর ধরে হাত কাটবো কেমনে? এখানে তো ইসলামী রাষ্ট্র ছিল না। আল্লাহ বলবে, ইসলামী রাষ্ট্র বানাও নাই কেন? তখন ওই ইন্ডিয়ার হুজুর দেওবন্দি আলেমরা জবাব দেবে, আল্লাহ, এখানে তো ইসলাম কায়েমের পরিবেশ ছিল না। আল্লাহ বলবেন, that's okay, জান্নাতে চলে যাও। কিন্তু আপনি এবং আমি ওই দেওবন্দি আলেমদের ছাত্র হয়ে যারা বাংলাদেশে আছি, আল্লাহ যদি জিজ্ঞাসা করে, 92% মুসলমান ছিল, ইসলাম কেন কায়েম করলা না? আপনি কি বলতে পারবেন যে আল্লাহ, মুসলমান কম ছিল, পরিবেশ ছিল না? আপনার কিন্তু উত্তর দেওয়ার কোনো জায়গা থাকবে না। আপনার ব্যাপারে আল্লাহর সে বক্তব্য প্রযোজ্য হবে, কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনাদ দ্বীন কুল্লুহু লিল্লাহ। আপনারা হয়তো বলবেন যে 54 বছর বাংলাদেশের বয়স, আপনারা যেই সংগঠন করেন, আপনাদের সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে 1941 সালে, কত বছর? 81 বছর। তো আপনারা কি ইসলাম কায়েম করছেন? তো হাশরের ময়দানে ধরা যদি আমরা খাই, আপনারাও খাবেন? তার উত্তর হলো অবশ্যই না। আপনি বলবেন যে পরিবেশ ছিল না, আমি করি নাই। আল্লাহ বলবে, মিথ্যুক, তুই দাঁড়া, তোর সাথে কথা আছে। আর আমরা জবাব দেব, আল্লাহ, চেষ্টা করেছি, জীবন দিয়ে, প্রাণ দিয়ে, শহীদ হয়ে জেলে গিয়েছি, তোমার কথা বলা বন্ধ করি নাই। হতে পারে আল্লাহ তাআলা রহমত দিয়ে আমাদেরকে সিক্ত করে ছেড়ে দেবেন। এই জন্য ওলামায়ে কেরাম, ইসলাম এদেশে কায়েম হয়নি, এই জন্য আপনাদেরকে কেন দায়ী করেছি? কারণ এদেশের আলেমরা এখনো 100% আমরা একমত হতে পারি নাই। আমি তো মনে করি, যদি আমরা আলেমরা আজকে সিদ্ধান্ত নেই যে আমরা এক হয়ে দ্বীন কায়েমের কাজ করব, আগামী নির্বাচনে কোরআনের বিজয় হয়ে যাবে, কোনো সন্দেহ নাই।